সব ঘোড়া একে একে লাইন ধরে যাচ্ছে, এখন স্ট্যান্ডের পয়েন্টে যাবে ঘোড়াগুলো। তো গাইস, এই মুহূর্তে আমি চলে এসেছি নিশানার কাছে। সব ঘোড়াগুলো আসছে নিশানা দেখাতে। তো এক এক করে নিশানা দেখিয়ে যাবে ঘোড়াগুলো। তো এই মুহূর্তে একটা ঘোড়া নিশানা দেখিয়ে যাচ্ছে, খুব সুন্দর ঘোড়া নিশানা দেখিয়ে যাচ্ছে এই মুহূর্তে। তো আপনারা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও পেতে। আর এটা হচ্ছে গিয়ে হাটপুকুরিয়া বালক সংঘ, তার মানকের মোড়ে ছাড়া হচ্ছে। তো একটা ছোট ঘোড়া বাচ্চা চলে এসছে, ছোট বাচ্চা ঘোড়া। আর বাদায় এখন প্রচুর জল, বুঝতে পেরেছো? ঘোড়াগুলো এখন ছুটে যাবে কিভাবে আমি বুঝতে পারি না। তো আশা করি তোমরা দেখতে থাকো। আর একটা ঘোড়া চলে এসছে নিশানা দেখাতে, তো নিশানা দেখিয়ে চলে যাচ্ছে। তো আর একটা ঘোড়া আসছে, খুব বিগ সাইজের ঘোড়া, খুব দারুণ। তো ঘোড়াটা নিশানা দেখিয়ে যাচ্ছে, তো দেখতে থাকো। আর এখানে বাদায় প্রচুর জল, কাদা পানি, তো ঘোড়াগুলো সব আসবে কি আমি ওর মনে হয় না, খুবই কষ্ট করে আসবে আমার মনে হয়। তো আপনারা দেখতে থাকো ঘোড়াগুলো ছুট। তো আমি আশা করি সব ফুল ভিডিওই তো দেখতে পাবে। আর একটা ঘোড়া চলে এসছে এই মুহূর্তে নিশানা দেখাতে, তো নিশানা দেখিয়ে যাবে, এবারে নিশানা দেখিয়ে যাবে। তো আপনারা দেখতে থাকো, নিশানা দেখিয়ে চলে যাচ্ছে ঘোড়াটি। তো এই মুহূর্তে আমি চলে যাব যেখান থেকে। তো এখন সব ঘোড়াগুলো স্ট্যান্ডের পয়েন্টে দেখিয়ে গেছে প্রথম রাউন্ডের প্রথম ছাড়া। তো আপনারা দেখতে পাচ্ছ হাটপুকুরিয়া বালক সংঘের মাঙ্কের মোড়ের পরিচালনায় ঘোড়া ছাড়া হচ্ছে আজকের। তো কাদা মাঠের জন্য বেশি ঘোড়া আসেনি, তো যে কটা ঘোড়া এসছে তো আপনাদের দেখাচ্ছি। কাদা না থাকলে সামনে যাবে। তো ফাইনালি ঘন্টা মেরে দিয়েছে গাইস। তো ঘন্টা সব মেরে ঘোড়া ছুটছে এক এক করে, খুবই সুন্দর যাচ্ছে ঘোড়াগুলো। ওই একটা ঘোড়া কোথায় যাচ্ছে। তো ফাইনালি ঘোড়া চলে এসছে কাছাকাছি প্রায় নিশানার। তো ঘোড়া আসছে এদিকে। তো একটা ঘোড়া খুব গতিবেগে আসছে। তো পানির মধ্যে ছাড়া হচ্ছে। বাদায় কতগুলো পানি দেখতে পাচ্ছ, খুবই সুন্দর আসছে।
তো কাদার মধ্যে ছাড়া হচ্ছে, তো সেই জন্য করে ঘোড়া আছে, ঘোড়া প্রচুর দৌড়িতে আসছে, দম হয়ে গেছে প্রচুর। তো ঘোড়া আসছে, খুবই সুন্দর আসছে ঘোড়া। খাজা বাবা ঘুটিয়াশরীফ যাচ্ছে প্রথম। তো খাজা বাবা ঘুটিয়াশরীফ, তো প্রথম রাউন্ডের প্রথম ছাড়া খাজা বাবা ঘুটিয়াশরীফ যাচ্ছে। তো দ্বিতীয় আসছে। এবার ঘোড়া ঘোড়া মারছে কেন ওরা? তো 2 নম্বর যাচ্ছে।
আর ঘোড়া দেখা যায় না।
তো 3 নম্বর ঘোড়া আসছে। গাইস দেখো, ছুটতে পারে না ঘোড়া, এমন হয়ে গিয়েছে, খুব প্রচুর দম হয়ে গিয়েছে, ঘোড়া ছুটতে পারে না। 3 নম্বর যাচ্ছে। তো গাইস আর একটা আসছে 4 নম্বর। 4 নম্বর কাদা থেকে কত কাদা থেকে মুখ ফুক সবই হয়ে গেছে দেখো। ঘোড়া ছোটার পরে যে অবস্থা, পানি থেকে ঘোড়া ছোটার পরে, তো এখন ঘোড়াগুলো সব ইয়ে করছে।
বড় বড় ডগ খেলতে হয় না, না?
ও সোজা পাল্লা দিক আর যেরাম পাল্লা দিক, ও ঘোড়া।
এখন ঘোড়াগুলো সব এখন হাঁটাচ্ছে, পানি থেকে দম হয়ে গিয়েছে সেই জন্য করে। তো আপনারা যারা আমার নতুন চ্যানেলে নতুন আছেন তাদের সাবস্ক্রাইব করে পাশে থেকো বড় বড় নতুন ভিডিও পেতে। এখন ঘোড়া।